Awami League সভাপতি শেখ হাসিনা তিনি কোথায় কিভাবে আছেন?
আমাদের সেনা প্রধান জেনারেল ওয়াকার উনি আজকে সেনা সদস্যদের এবং অফিসারদের সাথে দরবার করেন।
এদিকে আজ শেখ হাসিনা লক্ষ লক্ষ সৈন্য নিয়ে বাংলাদেশে আসায় হঠাৎ দেশের পরিস্থিতি উত্তাল হয়েছে। আন্তর্জাতিক দেশগুলো এখন শেখ হাসিনাকে সাপোর্ট দেয় ডক্টর ইউনূসের কপালপুরে।
আমরা পেয়েছি সাবেক বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনাকে স্বাগত জানাই। আপনি আমাদেরকে সময় দিয়েছেন, এসেছেন আমাদের কাছে। আমাদের সাথে আরো থাকছেন dr Mohammad Younus. Doctor Mohammad Yunus, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। এই আন্দোলন কি শুরু থেকেই কোটার আড়ালে সরকার পতনের আন্দোলন ছিল? আপা, আপনার একটু মন্তব্য শুনতে চাই।
চক্রান্তটা শুরু হয়েছিল সে 2022 সাল থেকেই, কিছুতে আমাকে ক্ষমতায় থাকতে দেবে না।
dr Mohammad Younus, আপনাকে সশ্রদ্ধ সালাম যে আমি জানি আপনি ক্ষমতায় থাকতে চান না, কিন্তু আমরা আপনাকে যেতেও দিতে চাই না। যে মুহূর্তে আপনি থাকবেন না dr Mohammad Younus, পঙ্গপালরা এসে আপনার যত সংস্কার আপনি করে গেছেন এই 84 বছর বয়সে, তারা দুই দিনে এগুলো ধ্বংস করে দেবে।
শক্তিশালী হয়ে মাঠে ফিরছে আওয়ামী লীগ কিংবা দেশে ফিরবেন শেখ হাসিনা, এই বিষয়গুলো বর্তমানে বাংলাদেশের প্রকৃতপক্ষে শেখ হাসিনা দেশে ফেরার সাথে বাংলাদেশ আওয়ামী লীগ শক্তিশালী হয়ে বা শক্তিশালী রূপে বাংলাদেশের রাজনীতিতে।
আমাকে সাংবাদিক ভাইরা একটা অভ্যাস আছে আমাদের সাংবাদিক ভাইদের, এটা ভালো না খারাপ আমি বলতে চাই না, ওনারা শুধু ঝগড়া বাজিয়ে দিতে চান।
কুত্তার বাচ্চা, বাংলাদেশে ধ্বংস করার পরিকল্পনা নামছস। বাংলাদেশের সংবাদ মাধ্যম হইতেছে সব মরা সংবাদ মাধ্যম। এগুলি এই পিঙ্কুর 5 আগস্টের পরে হোগার চাইতে লাল করে ফেলেছে, পিঙ্কু সুপারস্টার বানাইছে। কিন্তু এই বেড়ায় এই স্যামরায় যে আমগো বাংলাদেশের একটা।
গতকালকে স্বরাষ্ট্র উপদেষ্টা ডিক্লেয়ার দিয়েছিলেন, আওয়ামী লীগের মিছিল যদি পুলিশ প্রতিহত না করে, না ঠেকিয়ে দেয়, তাহলে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আজকে আওয়ামী লীগ তার প্রতি উত্তর দিয়ে দিয়েছে।
এইখানে দেখুন তারা ঝামেলা বাঁধিয়ে অস্থিতিশীল পরিবেশ করেছে এবং দেশের মধ্যে কিন্তু এখন হাসিনা আসতেছে। আপনারা এইভাবেই সারা দেশের মধ্যে বিভিন্ন তাণ্ডব হচ্ছে এবং সাধারণ মানুষরা রাজপথে নেমে ভয়াবহ ঘটনা ঘটায়। শেখ হাসিনার দেশে আসা নিয়ে নতুন চাঞ্চল্যকর তথ্য এসেছে এবং এই তথ্যটি দেখে বাংলাদেশের প্রত্যেকটা জনগণ অবাক হয়েছে যে কিভাবে সে আসবে এবং তার পিছনে কে রয়েছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন ডক্টর ইউনূস সে ক্ষমতায় থাকা নিয়ে অনেকে তার পক্ষেও আছে, আবার অনেকে তার বিপক্ষেও আছে। অনেকে ডক্টর ইউনূসকে চায় না, অনেকে শেখ হাসিনাকে চায়। দেশের যে আপডেট নিউজগুলো বর্তমানে রয়েছে, এই আপডেট নিউজগুলো নিয়ে আমাদের কাছে ইম্পর্টেন্ট কিছু ভিডিও আসে, সেই ভিডিওগুলো আপনাদেরকে এক এক করে ধারাবাহিকলি দেখাবো। এই বিষয়গুলো নিয়ে আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আমাদের এই একটি ভিডিওতে। আসুন দর্শক, আমরা মূল ভিডিওগুলো দেখে আসি এবং আপনাদেরকে আমি আবারও বলতেছি, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন।
গতকালকেই স্বরাষ্ট্র উপদেষ্টা ডিক্লেয়ার দিয়েছিলেন, আওয়ামী লীগের মিছিল যদি পুলিশ প্রতিহত না করে, না ঠেকিয়ে দেয়, তাহলে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আজকে আওয়ামী লীগ তার প্রতি উত্তর দিয়ে দিয়েছে।
খুলনা জেলা এবং মহানগরের সম্মিলিত একটি বিক্ষোভ মিছিল। আমি বলেছিলাম বাংলাদেশের আওয়ামী লীগের যে বিক্ষোভ মিছিলগুলো হবে সামনে, সেগুলা আস্তে আস্তে বড় হতে থাকবে। তারই ধারাবাহিকতায় আজকে সকালে যে বিক্ষোভ মিছিলটি হয়েছে খুলনার মধ্যে, সেটাতে হাজারে হাজারে মানুষ ছিল। যখন আওয়ামী লীগ 20-30 জন নিয়ে ঝটিকা মিছিল করতো, অনেকে হাসতো না, বলছে 20-30 জন থেকে শতে যাবে, 100 থেকে 200-তে গিয়েছে, 200 থেকে 500 হয়েছে, এখন 500 থেকে হাজারে চলে গিয়েছে। অথচ কালকে স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি ছিলেন, তিনি হুঙ্কার দিয়েছিলেন আওয়ামী লীগ যাতে মিছিল না করতে পারে। আর আওয়ামী লীগ দেখিয়ে দিল আওয়ামী লীগ এসব হুঙ্কারে ভয় পায় না। যত বেশি হুঙ্কার দিবে তত বেশি আওয়ামী লীগ শক্তিশালী হবে, তত বেশি জনগণ আওয়ামী লীগের সাথে হয়ে রাজপথে নামবে। তা আজকেও প্রমাণিত হয়ে গিয়েছে। নারায়ণগঞ্জ বলেন, গোপালগঞ্জ বলেন, এই খুলনা বলেন, তারা দেখিয়ে দিয়েছে আওয়ামী লীগকে যত কোণঠাসা করা হবে, যত চাপিয়ে রাখার চেষ্টা করা হবে, যত হুঙ্কার দিয়ে ভয় দেখানোর চেষ্টা করা হবে, আওয়ামী লীগ আরো শক্তিশালী হয়ে জনগণকে সাথে নিয়ে রাজপথে বিক্ষোভ মিছিল করবে। এখন এগুলাকে ঝটিকা মিছিল বলা যায় না। ঝটিকা মিছিলটা হচ্ছে অল্প কয়েকজন মানুষ 4-5 সেকেন্ড একটা মিছিল করে চলে গেল, যেখানে হাজার হাজার মানুষের দল হয়, যেখানে হাজার হাজার মানুষ রাজপথে নেমে এসে ইউনূস সরকারের পতন চাই, এটাকে কি বিক্ষোভ মিছিল বলা যায়? আজকে খুলনার মধ্যে যে মিছিলটি হয়েছে, বিশাল বড় একটি শোডাউন দিয়েছে আওয়ামী লীগ। সারা বাংলাদেশে এই শোডাউন ছড়িয়ে যাবে এবং সারা বাংলাদেশে আওয়ামী লীগের যত কর্মী আছে এভাবে রাজপথে হুঙ্কার দিয়ে নামবে, জয় বাংলা স্লোগানে প্রকম্পিত করে তুলবে রাজপথ। এটাই বাংলাদেশের আওয়ামী লীগের শক্তি ছিল, এখনো বাংলাদেশ আওয়ামী লীগের শক্তি এটাই। জয় বাংলা স্লোগান বাংলাদেশ আওয়ামী লীগকে শক্তিশালী করে তোলে, মনোবল চাঙ্গা করে তোলে। এই স্লোগানটা হচ্ছে মুক্তিযুদ্ধের সপক্ষের স্লোগান। যারাই মুক্তিযুদ্ধকে ভালোবাসে তারা এই স্লোগান দিবেই দিবে, সেটা যে দলেরই হোক। আজকে দেখিয়ে দিয়েছে খুলনা মহানগর যে তারা কি করতে পারে। জেলা শাখা সহ তারা সকল ঐক্যবদ্ধ হয়ে নেমেছে, হাজার হাজার মানুষ হয়েছে। প্রত্যেকটা জেলা মহানগরে এভাবে ঐক্যবদ্ধ হয়ে যদি সকলে নামে।
আমরা পেয়েছি সাবেক বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনাকে স্বাগত জানাই। আপনি আমাদেরকে সময় দিয়েছেন, এসেছেন আমাদের কাছে। আমাদের সাথে আরো থাকছেন dr Mohammad Yunus. Doctor Mohammad Yunus, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি আমাদের সময় দিয়েছেন, সেজন্য আমাদের কৃতজ্ঞতা জানাই। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রে বিল ক্লিন্টনের উপস্থিতিতে একটা অনুষ্ঠানে বললেন যে এই আন্দোলন খুব পরিকল্পিতভাবে চালিয়ে নেওয়া হয়েছে, কিছুই হঠাৎ হয়নি। এই আন্দোলন কি শুরু থেকেই কোটার আড়ালে সরকার পতনের আন্দোলন ছিল? আপা, আপনার একটু মন্তব্য শুনতে চাই। আপনি আমাদের একটু বলবেন জুলাই অভ্যুত্থানের ফল।
চক্রান্তটা শুরু হয়েছিল সেই 2022 সাল থেকেই। কিছুতে আমাকে ক্ষমতায় থাকতে দেবে না। আর বাংলাদেশ যখন উন্নত হয়ে গেছে, যারা এই সুদখোর ইউনূসের তো বহুদিনের লালায়িত স্বপ্ন, আর তার মদতদাতা আজকে এটা প্রমাণিত, সেই ইউএসএইড এর টাকা আর আমেরিকার মদত, পাকিস্তানি আইএসআই এর মদত, জঙ্গি, সন্ত্রাসী, খুনি এরা এবং গ্রেনেড হামলাকারী, বিডিআরে আমাদের সেনা সদস্যদের হত্যাকারী, এরাই হচ্ছে তার শক্তির আধার। তাদেরকে নিয়েই তার পথ চলা, যা আজকে প্রমাণিত সত্য। এবং আমি আরেকটি খবর আপনাদের দিতে চাই, দুর্নীতি দমন কমিশনে ইউনূসের বিরুদ্ধে একটা মামলা হয়েছে, আর শ্রমিকদের অর্থ আত্মসাতের জন্য শ্রমিকদের করা মামলায় শ্রমিক আদালতে ইউনূস কিন্তু সাজাপ্রাপ্ত আসামি, সে কিন্তু একটা কনভিক্টেড আসামি।
এবং সে চক্রান্ত করে, সন্ত্রাস করে, জঙ্গিবাদকে সহায় করে এবং অপপ্রচার চালিয়ে সে ক্ষমতাটা দখল করেছে। ক্ষমতা দখল করার সাথে সাথে কি করেছে সে? তার আগে থেকেও প্রচেষ্টা ছিল। ইউনুস সেন্টার নামে একটা জায়গা আপনারা জানেন, গ্রামীণ ব্যাংকের একটা সম্পত্তি 11,000 স্কোয়ার ফিট বিনা পয়সা নিয়ে সেখানে তার ইউনুস সেন্টার, এবং এটা হচ্ছে একেবারে যত রকমের চক্রান্তের জায়গা। ইউনূস ক্ষমতায় যেয়ে কিন্তু নিজে ওই জায়গায় তার যে লোকরা বসা তাদেরকে দিয়ে সারা বাংলাদেশে সার্ভে করার নামে লোক নিয়োগ দিয়েছে। ঢাকা জেলার জন্য 40 জন, আর তাছাড়া সারা বাংলাদেশের জন্য তার প্রায় 80 থেকে 100 জনের টিম। বিভিন্ন জেলায় জেলায় তাদের দায়িত্ব, যেখানে সিটি কর্পোরেশন বা পৌরসভা আছে সেই জায়গার জন্য বেশি করে লোক নিয়োগ, এবং ইউনিয়ন পর্যায় পর্যন্ত সে লোক নিয়োগ দিয়েছে, যাদেরকে সে টাকা দেয়, তাদের হাতে মোবাইল ফোন, একদম স্মার্টফোন, তাদের হাতে কম্পিউটার, এবং সমগ্র বাংলাদেশের সমস্ত তথ্য দিয়ে তারা পাঠায়। এই তথ্যের যে তথ্যগুলি সে সংগ্রহ করে যাচ্ছে সেটা হচ্ছে আওয়ামী লীগের 19-এর সময় যেখানে আমরা সব থেকে ভালোভাবে মানুষের চিকিৎসা দিতে পেরেছি, সে কোভিড হাসপাতাল সেখানে আগুন দিয়েছে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ডক্টর ইউনূস একসঙ্গে কাজ করলে আরো কিছু চমৎকার কাজ হবে, বা এটা আপনি আশা করছেন এরকম?
এটা কি এখন আমার জন্য করা যাচ্ছে না যে আমি নারাজ, যে এটা করতে চাই না? তুমি ভাবখানা এমন করছো যে আমি আপত্তি করছি, আমি কাজ করতে চাই না। আমাকে যে বললাম চোর বদমাইশ করে রেখেছে, সেখানে কাজ করার তো কথাই উঠছে না। আমার নাম উঠলেই ওনার রাগ উঠে যায়। আমাকে সুদখোর না বললে ওনার মন তৃপ্ত হয় না। আমাকে চুবিয়ে না ডুবালে, পদ্মা নদীতে আমাকে চুবিয়ে না ডুবালে ওনার মনে শান্তি আসে না। ঠিক আছে, এখন আমি কি করে বলবো? ওনাকে বলতে তো হবে, ওনাকে যদি কিছু বলতে হয়
পদ্মা নদীর কথাটা যখন উঠলোই, পদ্মা ব্রিজ সম্পর্কে যে কথাটা সরকারের উচ্চ মহল থেকে এটা বলা হয় যে আপনি আপনার ক্ষমতা ব্যবহার করে বা আপনার পরিচিতি ব্যবহার করে বা আপনার যে একটা সাংঘাতিক রকমের গ্রহণযোগ্যতা সারা দুনিয়াতে আছে, যেটি আসলে ওয়ার্ল্ড ব্যাংক সহ অন্য জায়গায় আছে, সেটি দিয়ে আসলে আপনি পদ্মা সেতুটা বাংলাদেশ যাতে ঋণ না পায় সেটির জন্য আপনি চেষ্টা করেছেন। এই ব্যাপারটা নিয়ে কি আপনি একটু কিছু বলবেন যে এটা আপনার বিরুদ্ধে একটা অভিযোগ?
কি বলবো? এটা বলো, এটা হাস্যকর একটা কথা, মুখ থেকে বলে ফেললো চোর ডাকাতের মতো, এটা আরেকটা বলে ফেললো, এটাই সত্য হয়ে গেল। আমরা যে বারে বারে বিবৃতি দিলাম তখন এটা প্রশ্নই উঠে না। আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা গৌরবান্বিত যে এই পদ্মা সেতুর উপরে আমরা একটা সেতু বানাতে পারবো, এটার জন্য আমরা সবাই চাই। কাজে এটা তো বিরোধিতা করার তো প্রশ্নই ওঠে না। কেন বিরোধিতা করবো? দেশে যে একটা বড় রকমের ঘটনা ঘটতে যাচ্ছে সেটা তো আমরা সবাই সমর্থন করেছি। তিনি বলেই চললেন, বলেই চললেন। এখন একজনে বলতে থাকলে তো আমার করার কিছু তো নাই। উনি এত শক্তিধর যে এখানে আমার কথা তো কিছুই থাকে না। ওনার সব সরকারের যাবতীয় প্রচার যন্ত্র ওনার হাতে। আমার তো এখানে আমার গলার যত তীক্ষ্ণ।
আপনি তো কথা বলেন না, বললে তো নিশ্চয়ই আপনার সাথে না। একটি প্রশ্ন আসছে যে পদ্মা সেতুর যখন উদ্বোধন করা হবে তখন কি আপনাকে নিমন্ত্রণ জানানো হয়েছিল? যে মানে রাষ্ট্রের পক্ষ থেকে এরকম বলা হয়েছিল যে আপনাকেও নিমন্ত্রণ জানানো হবে, বা আপনি মনে আছে কিনা?
মনে পড়ে না এরকম করছে, মনে হয় আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু যে বিষয়টি নিয়ে আপনি আসলে শুরু করেছিলেন যে আপনার প্রতিষ্ঠান জবরদখল করা নিয়ে, সেই জায়গাটাতে মধ্যে একটু আসি। আমাদের যে আন্ডারস্ট্যান্ডিং, সেই আন্ডারস্ট্যান্ডিংটা হচ্ছে এরকম, আপনার হাত দিয়ে যখন গ্রামীণ টেলিকমের প্রতিষ্ঠা হয় তখন এর আয় থেকে আপনি গ্রামীণ ব্যাংকের সদস্যদের জন্য ব্যয় করার কথা বলেছিলেন বা ভেবেছিলেন। আপনি গ্রামীণ ব্যাংক থেকে চলে আসার সময় বা ওই আগে পরে আমরা দেখেছি যে সে আর্টিকেল অফ অ্যাসোসিয়েশনটা আসলে ওই একই রকম নয়, বদলানো হয়েছে। তো গ্রামীণ ব্যাংকের বা গ্রামীণ টেলিকমের
সাবাস সাবাস বাঘের বাচ্চা, এই না হইল অমরের উত্তরসূরি, এই না হইল সৌদি আরবের একজন আমিরের বক্তব্য। আমরা তো আসলে এটাই এতদিন ধরে আশায় ছিলাম যে এই ধরনের একটা আগুন জ্বালানো বক্তব্য আমাদের ইসলামের যে অন্যতম একটা দেশ সৌদি আরবিয়া, এখান থেকে কি উঠে আসবে বা আপনার ইসরায়েলকে এত বড় একটা হংকার জানাবে। তার আগে আমি এক মিনিটে শেষ করতে চাই, সেটি হচ্ছে ভাই, বাংলাদেশের যারা নাকি ইসরায়েল বা প্যালেস্টাইনকে নিয়ে আপনারা এত বড় একটা মিছিল করছেন বা ইসরায়েলকে নিন্দা জানাইছেন, তাদের উদ্দেশ্যে একটা বক্তব্য। যারা নাকি এই সালমানকে আপনারা জুতার মালা দিছেন, চর থাপ্পড় মারছেন কিংবা কাত্তারুয়া বানাইছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা এখন কি করবেন? আপনারা কি ক্ষমা চাবেন নাকি তার কাছে হাত জোর করে মাফ চাবেন? আপনাদের আসলে কি করা উচিত একটু বলে যাবেন। আমাদের সৌদি আরবে আপনার একজন আমির, তিনি হচ্ছে সালমান। তার যেই বক্তব্য, মানে আবু লাহাব, তার ফুল বক্তব্যকে আমি আপনাকে সংক্ষেপে বলার চেষ্টা করি। আবু লাহাব আর হচ্ছে আবু জাহেল, আপনারা এদের দিকে তাকান। এদেরকে আমরা বা আমাদের পূর্বপুরুষ যারা ছিল বা আমাদের যারা নাকি ছিল ইসলামের মূল মাথাটা ছিল, তারা কিভাবে এদেরকে সরিয়ে দিছে বা তাদেরকে কিভাবে দমন করছে। আমরা হইল সেই শেরের বংশ, আমরা হইতেছে সেই শেরের জাত, আমরা হইতেছে তাদেরই উত্তরসূরি। অতএব ভুলে যাবেন না, যেভাবে হজরত উমর এদেরকে একাই শায়েস্তা করছে, পুরা পৃথিবীকে শায়েস্তা করছে, আমরা সেই উমরের উত্তরসূরি। অন্যদিকে সালমান তিনি আরো বলছে যে যারা নাকি বর্তমান প্যালেস্টাইনকে বা আমাদের মুসলমানদেরকে উপরে যে পরিমাণ প্রতিনিয়ত হামলা এবং গণহারে গণহত্যা চালাচ্ছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, একজন শুয়ে থাকা শেরকে জাগানোর চেষ্টা করবেন না, না হলে আপনাদের অবস্থা অনেকটা আবু লাহাব, উতবা, সাইবা আর হচ্ছে আবু জাহেল বা ফেরাউনের থেকেও খারাপ অবস্থা আপনাদের হবে। অতএব আমরা বলতে চাই, আমরা হচ্ছে হজরত উমরের উত্তরসূরি, এদেরকে জাগানোর চেষ্টা করবেন না, না হলে আমরা ম্যাসাকার বানাই ফেলবো। ভাই, কল্পনা করা যায়, এত একটা আগুন জ্বলানো বক্তব্য তো আমরা আশা করছিলাম। সালমান তিনি আরো বলছে যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, আপনার দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনিও এটার সাথে সহমত জানাইছেন যে প্যালেস্টাইন থেকে আমাদের মুসলমান ভাই বোনদেরকে সরে যেতে, সেখানে আপনারা নতুন করে নির্মাণ করবেন ইহুদি রাষ্ট্র।
কনসেপ্টটা ক্লিয়ার হওয়া দরকার। এই যে হেলমেট বাহিনী, হাতুড়ি বাহিনী হিসাবে ছাত্রলীগের যে একটা কি বলা যায় কৃতিত্ব ছিল, কৃতিত্ব নাকি না মানে ধ্বংস হওয়ার রাস্তা, যেটাই হোক, এই জিনিসটা অনুকরিত মানে কি বলা যায় অনুকরণ হচ্ছে। এখন আমরা দেখছি জামাতও হাতুড়ি হাতে তুলে নিয়েছে যে আমরা আর পিছনে থেকে লাভ কি, এনসিপি ছাত্রদল মারামারি হচ্ছে, কারো নাম হচ্ছে এলাকা সালাম টালাম পাচ্ছে, আমরা আর পিছনে থেকে লাভ কি। তাই আমার কথা না, জামাতের লোকেরা আবার খুব সহজে খেপা যান, কারণ কি আপনাদের পক্ষের বিপরীতে গেলেই তখন দেখি যে অনেকেই ধৈর্য হারাই ফেলেন, বাট অন্যায়কে অন্যায় বলতে হবে। সিরাজগঞ্জের উল্লাপাড়ায় উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব আজাদ হোসেন আজাদকে হাতুড়ি পেটা করার একটা ভিডিও গতকালকে থেকে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। আর যিনি এই হাতুড়ি পেটার মহান দায়িত্ব নিয়েছেন তিনি হচ্ছেন জামায়াত নেতা হাফিজুর রহমান। তিনি অলরেডি গ্রেপ্তার হয়েছেন। গতকালকে রাতেই সেনাবাহিনী অভিযান চালিয়ে জামাতের এই নেতাকে আপনার আটক করে তারপর হচ্ছে থানায় তাকে সোপর্দ করে। তো তার অবস্থান কি? তিনি পৌর জামায়াতের প্রচার সম্পাদক। আমাদের ওসি সাহেব বলছেন উল্লাপাড়া মডেল থানার যে হামলার ঘটনায় হাফিজুরকে প্রধান আসামি করে 14 জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন পৌর বিএনপির আহ্বায়ক এবং আহত আজাদের ভাই আব্দুর রাজ্জাক। তাকে এই মুহূর্তে আদালতে পাঠানো হচ্ছে। বাকি জামাতের অনেক নেতার বিরুদ্ধে মামলা হচ্ছে। ঘটনা প্রেক্ষাপট হচ্ছে শুক্রবার দুপুরে জুমার নামাজের পর থানার গেটের সামনে দাঁড়িয়েছিলেন বিএনপি নেতা আজাদ। এই সময় হঠাৎ করে কতিপয় যুবক এসে তাকে মারধর শুরু করে। আর এই মারধরের ঘটনায় জামাত নেতা সামনে আসে, হাতুড়ি দিয়ে আমি দেখছি দৌড়ে দৌড়ে মাথার বাইরে ছিল, ঘাড়ের মধ্যে বাইরে ছিল। তো চিকিৎসার জন্য এই মুহূর্তে তিনি ঢাকায় আছেন। এমনকি এই ঘটনার পর উপজেলা বিএনপির নেতাকর্মীরা রাজপথে নেমে আসছে। শহীদ মিনারে তারা বিক্ষোভ শেষে প্রতিবাদ সভা করেছে। উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক আব্দুল ওয়াহাবের সভাপতিত্বে আপনার এই ইয়াটা করে। এখন কি নিয়ে আসলে মারলো, কেন মারলো, সেটা পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউ বলেই বলা হচ্ছে যে এলাকায়, লোকাল এলাকায় প্রভাব প্রতিপত্তি বিস্তার করা নিয়ে এখন সারা বাংলাদেশের সংঘর্ষের ঘটনাগুলো ঘটছে।
জামাত সম্পর্কে এরকম নিউজ খুব কম আসে, তবে কেউ কেউ বলেন যে ভাই যেই সব এলাকায় জামাত শক্তিশালী, আপনি ওইসব এলাকায় গেলে দেখবেন জামাত কতটা মানে কন্ট্রোল করে, বিশেষ করে চট্টগ্রাম, আরো বেশ কিছু এরিয়া আছে, তারপর বরিশালের কিছু এরিয়া আছে, আমাদের কুমিল্লারও সম্ভবত 14 গ্রাম সহ আরো কিছু এরিয়া আছে, সিলেটের কিছু এরিয়া আছে, এইখানে জামাতের নাকি আরেক ক্যারেক্টার। তবে আমাদের এলাকায় লোকাল জামাত যে সকল নেতা আছে দেখি ভালোই সুন্দর কথা বলে, সালাম টালাম দেয়, মুসাফা করে, খোঁজ খবর নেয়।
আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক বিষয় নিয়ে অনেক কথা হচ্ছে এবং দেশের আপডেট নিউজ, সবাই সবার মন্তব্য এবং এই মন্তব্যগুলো দেখে আমরা দেশের আপডেট নিউজগুলো জানতে পারি, মানে বুঝতে পেরেছি। দর্শক শ্রোতা, এখানে কিন্তু সবাই সবার মানে মনের ভাব প্রকাশ করতেছে এবং শেখ হাসিনার দেশে আসা, ডক্টর ইউনূস সমন্বয়ক উপদেষ্টা, দেশের রাজনৈতিক অবস্থা, এগুলো নিয়ে অনেক কথা হয়। এইগুলা দেখে কিন্তু আমরা অনেক কিছু মানে ধারণা করতে পেরেছি। আমি আবারও বলতেছি দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি, যেই বক্তব্যগুলো দেখিয়েছি, সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।